জগন্নাথ দেবের রথ কিন্তু বেরিয়ে পড়েছে। তো আমরা এখন জলেশ্বরী বাজারে আছি। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের জগন্নাথ দেবের রথ বেরিয়ে পড়েছে। তো জগন্নাথ দেবের প্রভু কিন্তু রথের মধ্যে বসে পড়েছে, না এখন বসবে। তো দেখতে পাচ্ছ আমরা এখন জলেশ্বরী বাজারে পরে আছি। তো এখন আমাদের জগন্নাথ দেবের রথযাত্রায় জগন্নাথ দেব কিন্তু রথে বসবে এখন, দেখতে পাচ্ছ। তো এই যে আমাদের রথযাত্রা, তো এখন কিন্তু প্রভু জগন্নাথ দেব রথে কিন্তু এখনই বসবে। তো আমরা এখন জলেশ্বরী বাজারে এখানে আছি। দেখি স্যার।
অনেক জায়গা থেকে এত জায়গা।
কারণ আমাদের এখন জগন্নাথ দেবের প্রভু কিন্তু রথে বসবে। তো রথ কিন্তু রেডি হয়ে গেছে। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু জগন্নাথ দেব আমাদের প্রভু রথে বসে যাবে। তো দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু চারদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই কিন্তু সবাই অপেক্ষা করে আছে কখন রথ বের হবে, কখন রথ বের হবে, সবাই অপেক্ষা। তো জগন্নাথ দেবের রথ কিন্তু বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। এখন প্রভু জগন্নাথ দেব কিন্তু রথের মধ্যে বসবে। তো সবাই অপেক্ষা করে আছে কখন জগন্নাথ দেব আসবে, রথে বসবে। তো ওই একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে গাড়িটা সাজানো হয়ে গেছে। আর কিন্তু জগন্নাথ দেবের এই রথের মধ্যে বসবে। তো সবার মনে কিন্তু একটা আনন্দ যে কখন জগন্নাথ দেব আসবে আর রথে বসবে। তো প্রচন্ড কিন্তু বৃষ্টি হচ্ছে, আমার গাড়ির চালের মধ্যে কিন্তু বৃষ্টির জল জমা হয়ে গেছে, যার কারণে চালটা ভিজে যাচ্ছে, জল পড়ছে। তো জগন্নাথ দেব কিন্তু আর কিছুক্ষণ পরে কিন্তু রথের মধ্যে বসে যাবে। তো পুরা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু সবাই অপেক্ষা করে আছে কখন জগন্নাথ দেব রথে বসবে। আর এদিকে একটা বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। তো আজকে রথ হচ্ছে, দেখতে পাচ্ছেন রথ।